কবুতর উড়ানোর কিছু নতুন ও কার্যকর টেকনিক, যেগুলো অভিজ্ঞ কবুতর প্রেমীরা ব্যবহার করে আরও ভালো রেজাল্ট পানি, বিশেষ করে রেসিং কবুতর বা হোমিং ট্রেনিংয়ের জন্য। এক, ব্লাইন্ড রিলিজ টেকনিক। কবুতরকে অচেনা জায়গা থেকে ছেড়ে দিন, যেখানে সে আগে কখনো যায়নি। এতে কবুতরের দিক চেনার ক্ষমতা বাড়ে। ধাপে ধাপে দূরত্ব ও দিক পরিবর্তন করলে ওরা অনেক স্মার্ট হয়ে ওঠে। দুই, ভুল দিক থেকে রিলিজ। একদিন দক্ষিণে, একদিন পশ্চিমে ছেড়ে দিন। এতে কবুতর শুধু একদিকের অভ্যাস না করে সব দিকের প্রতি অভ্যস্ত হয়। রেসে হঠাৎ দিক বদল হলে কাজে দেয়। তিন, ফিটনেস সাইকেল টেকনিক। সপ্তাহে তিন দিন ওড়ানো, একদিন বিশ্রাম, একদিন শুধু খাবার, স্নান। এই রুটিনে কবুতর ক্লান্ত হয় না, বরং ধৈর্য ও গতি বাড়ে। চার, নাইট কোয়াইট ট্রেনিং। রাতের নিঃশব্দ পরিবেশে রিলিজ। সন্ধ্যায় অন্ধকার হওয়ার একটু আগে দুই মার্চ কিমি দূরে ছেড়ে দিন। ওরা তাড়াতাড়ি চিন্তা করতে শেখে, কোথায় ফিরব। এতে তাদের ঘরে ফেরার বুদ্ধি আরও শার্প হয়, শুধু অভিজ্ঞদের জন্য। পাঁচ, ফিডিং সিগন্যাল টেকনিক। প্রতিবার ফেরার পর খাবারের নির্দিষ্ট সাউন্ড দিন, যেমন একটা বাঁশি বা টোকা। এতে কবুতর সেই শব্দ শুনেই তাড়াতাড়ি ফিরে আসতে চায়। এটি হোমিং স্কিলে চরম কাজের। ছয়, পার্টনার বা পেয়ার রিলিজ। কবুতরদের জোড়ায় জোড়ায় কিছুদিন ওড়ান, যাদের মধ্যে বন্ধন আছে। এর ফলে ওরা উড়ার সময় মনোযোগী থাকে এবং দূর থেকে দ্রুত ফিরে আসে। সাত, দ্রুত নামানো অনুশীলন। যখন ছাদে ফিরছে, তখন খাবার সামনে না দিয়ে সিগন্যাল দিন। এতে ওরা শিখবে সিগন্যাল দেখলেই নিচে নামা, যেটা রেসে মূল্যবান সময় বাঁচায়।